উনি আমাকে বলেছেন তাই। উনি আমাকে, হ্যাঁ, উনি আমাকে সোনাগুলো রাখতে দিয়েছেন আমার কাছে।
আপনার সাথে সম্পর্ক আছে নাকি? আচ্ছা, এতগুলো সোনা নিয়ে নিলেন আপনি?
উনি আমাকে আমাকে বিশ্বাস করে রাখতে দিয়েছেন, কিন্তু আমি ওনাকে দিতে চেয়েছিলাম, উনি নিতে চায়নি। তারপরে ওনা আমার সঙ্গে ওনার একটা মানে যাওয়ার কথা।
আপনার সাথে সম্পর্ক আছে?
সম্পর্ক আছে আপনার সাথে?
শান্তিপুরে এক মহিলার সাড়ে বারো লক্ষ টাকা মূল্যের সোনার গহনা ডাকাতির অভিযোগে গ্রেপ্তার প্রেমিক। চব্বিশ ঘন্টার মধ্যে কিনারা করল পুলিশ, গ্রেপ্তার প্রেমিক। প্রেমিক নাকি ডাকাত? প্রেম করার আগে সাবধান। প্রেমিককে গ্রেপ্তার করার পরেই চাঞ্চল্য। প্রেমে পড়া মানেই অন্ধবিশ্বাস নয়, কখনো কখনো প্রেমিকই হয়ে উঠতে পারে মহা ডাকাত। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে Nadia র শান্তিপুরের ডাকঘর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। এক গৃহবধূ অভিযোগ করেছেন, তার নিজস্ব বাড়ির শান্তিপুরের গোবিন্দপুরে বাড়িতে কাজ শুরু হওয়ায় তিনি ডাকঘর এলাকায় একটি বাড়িতে ভাড়া নিয়ে একাই থাকতেন। সেখানে তার স্বামী মাঝে মধ্যে আসতেন, কিন্তু এদিন ভাড়া বাড়ি থেকে তার স্বামী রাত নটা নাগাদ গোবিন্দপুরের বাড়িতে তার মেয়ের কাছে চলে যান। আর তারপরই স্ত্রী গেটে তালা দিয়ে দরজা বন্ধ না করে শরীর অসুস্থ থাকায় ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েন বলে ওই গৃহবধূ দাবি করেছেন। অভিযোগ, সেই সময় রাতের অন্ধকারে তার ঘরে তিনজন প্রবেশ করে, তার কান ও গলা থেকে ডাকাতি করে নিয়ে যায় একশো পঁচিশ গ্রাম সোনার গহনা, যার বাজার মূল্য আনুমানিক সাড়ে বারো লক্ষ টাকা। এরপরই ওই মহিলা তার স্বামীকে নিয়ে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে শান্তিপুর থানার পুলিশ ঘটনা তদন্তে নেমে শান্তিপুর বড়বাজারের হাটখোলা পাড়া থেকে অভিক দাস নামে তিরিশ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করে। তার কাছ থেকে পঞ্চাশ গ্রাম মতো সোনার গহনা উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তারের পর ঘটনার মোড় ঘুরে যায়। ধৃত অভিক জানিয়েছেন, ওই মহিলার সঙ্গে তার সম্পর্ক ছিল এবং স্বেচ্ছায় ওই মহিলা তার কাছে গহনা রাখতে দিয়েছিলেন। বর্তমানে তাকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে বলেও দাবি করেছেন অভিক। পুলিশ অবশ্য পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে এবং অভিযুক্তকে আজ রানাঘাট আদালতে পেশ করে সাত দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়েছে বলে জানা যায় পুলিশ সূত্রে। পুলিশ আশাবাদী, জিজ্ঞাসাবাদের মাধ্যমে বাকি সোনার গহনার হদিশ মিলবে। আর আজ এমনই চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরায়। Nadia র শান্তিপুর থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, বাংলা নিউজ এক্সপ্রেস।
এসছেন আপনারা?
স্যার আমি চার মাস হয়েছে এসেছি। আর স্যার আমি চার মাস হয়েছে। আর আমি কালকে এ যেহেতু মেয়ে বাড়িতে রয়েছে, আমার বাড়িতে একটু গোবিন্দপুর বাড়ি, আমার ওখানে ঘর হচ্ছে, তো ঘরের কাজের জন্য আমি এখানটা ভাড়া রয়েছি। যেহেতু মেয়ে ওখানে একা রয়েছে, ঠাকুমা দাদু রয়েছে, তাই জন্য হাজব্যান্ড রোজ থাকে না, ও হয়তো সপ্তাহে একদিন দুদিন থাকে বা চলে যায়।
আপনারাই থাকেন?
আমি একা থাকি।
আচ্ছা।
একা থাকি বলতে ও আসে, সারাদিন থাকে, রাতেও থাকে, বাট নটা সাড়ে নটা নাগাদ খেয়ে চলে যায়। বাচ্চা মেয়ে তো বাড়িতে একা রয়েছে। এইবার কালকে ও নটার সময় চলে গেছে খেয়ে দিয়ে।
হুম হুম হুম
আর আমার শরীর খুবই খারাপ, মানে আমি অসুস্থ, আমি মেডিসিন খেলে না আমি ঘুমিয়ে পড়ি।
হুম
এবার এই দরজাটা আমি ভেতর দিক থেকে দিয়ে রেখেছি, কোনোদিন ও তালা মেরে যায়, কোনোদিন আমি দিয়ে রাখি।
আচ্ছা। হুম
এইটা ভেতর দিক থেকে দেওয়া ছিল। আর এর পরের যে দরজাটা, সেটা আমি এরকম চিপে রেখেছি, মানে ভেজিয়ে রেখেছি। তারপরে উঠে আমাদের আরেকটা গেট রয়েছে, মেন গেট, সেই গেটে তালা মারা ছিল আর দরজাটা খোলা ছিল। মানে আমি যে রুমে শোয়া ছিলাম দরজাটা কিন্তু খোলা ছিল
তারপর কি হলো?
তারপর কি হলো?
আর লাইটটা জ্বলছিল, ঘরের জানলা খোলা ছিল। যেহেতু সেলিমদা এগারোটা পর্যন্ত দোকান খোলা থাকে, আমি ভাবলাম নটা বাজে, আমি একটু পরে উঠে দরজাটা দেবো। আমি না মেডিসিন খেয়ে শুয়েছি, ঘুমিয়ে গেছি।
হুম।
রাত একটার সময় আমার কান আর গলা, গলায় হ্যাঁ চেন ছিল আর কান, সেখান থেকে এরকম রীতিমতো টান মারা হলো। তিনজন ছিল।
ঘুমন্ত অবস্থাতে?
হ্যাঁ, টান মারার পর তো আমি জোরে চিৎকার চেঁচামেচি করলাম।
হুম।
তারপরে আরেকজন উঠলো, দেখলাম তিনজনে মিলে এখান থেকে দৌড়ে নেবে, পাঁচিল টপকে এখান থেকে গিয়ে ওইখান থেকে নেমেছে।
চিনতে
এসে
আপনি চিনতে
পেরেছেন?
না, মুখে মাস্ক ছিল,
চিনতে পেরেছেন? কি কি লুটপাট করেছে বাড়ি থেকে?
মুখে?
মুখে মুখে মাস্ক ছিল, ঠিক আছে।
আচ্ছা, তারপর?
আমি দেখলাম আমার একশো পঁচিশ গ্রাম যে সোনা ছিল সেটা ছিল আমার এখানে ছিল, যেহেতু আমার বাড়িতে একশো পঁচিশ গ্রাম বলে।
বাজার মূল্য কত সেটা?
এবার তো আমি তো হ্যাঁ, আমার তো ষোলো বছর হয়েছে বিয়ে হয়েছে, একটু একটু করে করা, এটা তো আর এক থোক কেনা না যে আমি থোক এটা পাবো।
একশো পঁচিশ গ্রাম সোনা ছিল।
তো এইভাবে কেনা। আর আমার গলার চেন, ওগুলো বাদে আমার গলার চেন আর কানের নিয়ে গেছে। ওখানে ব্যাগপত্র খুলেছে, দুটো ট্রলি ছিল, যে ট্রলিটা তালা মারা ছিল সেটা পরে খুলেছে, যে ট্রলিটা তালা মারা না সেটা আগে খুলেছে, কিছু পাইনি, জামা কাপড় ছিল। তালা মারাটা চাবিও নেই আর গেটেরও তালাই নেই, গেটেরও তালা নেই।
তা সব জিনিস কি ব্যাগের মধ্যেই ছিল?
হ্যাঁ, পুরো একটা ডবল প্লাস্টিকে ছিল কাগজ ব্যাগে।
যেহেতু ভাড়া আছেন, আলমারি ছিল না বাড়িতে?
না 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 না, আলমারি নেই, ওই ট্রলিটায় তালা মারা ছিল।
এই যাদের বাড়ির মালিক তারা কি এখানে থাকে?
না না না, এই তো জলযোগ ইসের মালিক।
আপনারা একাই, আপনি একাই থাকেন এবং আপনার এক ভাড়া?
হ্যাঁ, একা থাকে না, এ সারাদিন থাকে, আসে, খাওয়া দাওয়া করে চলে যায়, বাট রাতে কোনোদিন থাকে কোনোদিন চলে যায়।
এটা কি মনে করছেন চক্রান্ত করে, মানে আপনাকে মানে ফলো করে করেছে চুরিটা?
আমার তো মনে হচ্ছে এটা চক্রান্ত ফলো করে, নাহলে এ চলে যায়, এটাও ফলো করে কেউ।